এটা জানো বোলপুরের কোন জায়গা এটা? হুম, জানো একটু দেখো বোর্ড এটা লেখা আছে, দেখো কি লেখা আছে এটা দেখবে।
না, অত ঘুরি নাই আমি।
এটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার। এটা বোলপুরের ঠিক ইয়েতে কাশীপুর, কাশীপুরে অবস্থিত। এই ক্ষুদ্র বিশ্ব বাজারে এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য হয়, যেমন কাঁথা স্টিচ কাজগুলো এখানে হয়, বুঝতে পারলেন?
হুম।
এটা যাচ্ছে bolpur।
ও কাশীপুর এই মানে।
হ্যাঁ, এটা bolpur আছে, এটা কাশীপুর থেকে সবাই যাচ্ছে এটা।
না না, আমি শুধু কাশীপুর কাশীপুর।
হ্যাঁ, এটা এটা দেখতে পাচ্ছি, এটা কী বলতো? এটা এটা হচ্ছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, কাশীপুরের কাছে এটা অবস্থিত। bolpur যেতে, bolpur যাওয়ার সময় দেখতে পাবো এটা বিশ্ব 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 বাংলা বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছ? আর এটা যেটা বলছিলাম না তোমাকে, বিশ্ব ক্ষুদ্র বাজার। আর এটা ঠিক বিচিত্রা বিচিত্রা গীতা বিতান এটা। আর এটা যে বিশ্ব ক্ষুদ্র বিশ্ব বাংলা ক্ষুদ্র বাজার, বিশ্ব বাংলা ক্ষুদ্র বাজার।
আর একদিন আমাকে যেতে হবে একদিন।
এখানে এখানে ভীষণ কাঁথা স্টিচ কাপড়গুলো এখানে ব্যবসা বাণিজ্য হয়, বুঝতে পারলেন? এটা মেলা বসে এখানে।
হ্যাঁ। হুম।
এটা ঠিক bolpur যাওয়ার পথে কাশীপুরের কাছে এটা অবস্থিত। আর এটা বোলপুরের ভেতর দিকে একটা রাস্তা আছে, বুঝলে তো? নিচে দিকে পুরো গুহা মতো আছে, রেল লাইনের ওপর নিচের দিকে দেখবে, মানে নিচের দিকে গুহা মতো রাস্তা, সরু গলি মতো চলে গেছে। আর উপরে ট্রেন ট্রেন যাওয়া যাওয়া আসা হয়, ব্রিজের মতন, নিচে গুহা। হ্যাঁ, যাচ্ছে, দেখতে পাবে, সোজা যেতে হবে, সরু পাড়া রাস্তা, মনে হচ্ছে গুহা, যেতে হবে। ওই দেখো রাস্তা, সাইকেলে যায় রাস্তা যান।
হুম।
হুম, এই দেখো ওপরে রেল লাইন যাবে ওপরে, হ্যাঁ সিঁড়ি আছে, আর নিচে গুহা মতন দেখতে পাচ্ছ?
হুম।
ওপরে রেল লাইন যাবে, রেলের রেল লাইন রাস্তা গুহা মতন যায়। খুব সাবধানে যেতে হবে, এখানে হেলমেটটা ফিরে যাবে, বুঝলে? খুব ভয় লাগে খুব, এটা অ্যাক্সিডেন্ট হওয়া খুব ভয় লাগে এখানে
আমাদের দেশের লোক করে দিবে, ওই দেশের লোকের দেখো অভ্যাস নেই আছে তো সেই লাগে।
খুব। এই দেখো এটা bolpur, এটা এটা বোলপুরের ভেতরে, বোলপুরের ভেতরে। আর এটা দেখছেন, এটা কোর্ট বটে, এটা কোর্ট, এটা bolpur কোর্ট এটা, ঠিক আছে?
হুম।
এই কোর্টে গায়ে গায়ে যেতে হয় এটা, এটা bolpur, bolpur ভেতরে, হ্যাঁ। আর এটা এটা ঠিক এই রাস্তায় যেতে হবে, খুব গলি অলিগলি রাস্তা এটা। হ্যাঁ, সোজা যাচ্ছি হবে যেতে এই এই পাশটা কিন্তু, এই ডান দিকে কিন্তু কোর্ট বটে এটা, bolpur কোর্ট। হ্যাঁ, এটা জেলা জজ কোর্ট বটে এটা, এটা কোর্ট বটে। চলে এলাম কোর্টের পাশে একটা সুন্দর পার্ক আছে, দেখবে খুব সুন্দর পার্কটা। এই পার্ক খুব সুন্দর এখানে, এই দেখো খুব সুন্দর। কখন গিয়েছো এই পার্কটা?
না, আমি অত ঘুরি নি, এমনি কোনো দরকারে যাই হয়তো।
হ্যাঁ, খুব সুন্দর পার্ক দেখছো? এই দেখো খুব সুন্দর, দেখছো? খুব খুব সুন্দর পার্ক, এই দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর। হ্যাঁ, এখানে ঢুকলে তুমি বুঝতে পারবে অনেক কিছু থাকে এখানে। বাচ্চারা বেশি করে বৈকালে, বিকেল টাইমে বাচ্চারা খেলাধুলা করে এই পার্কের মাধ্যমে। পার্কে আমি এখানে দাঁড়াইলাম, দাঁড়াচ্ছি, দেখো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখাচ্ছি তোমাকে, দেখো সব কি ভালো করে তাকাও, দেখো সব দেখতে পাবে।
এখন বন্ধ আছে, এখন খুলবে না, সেই বিকেল চারটের সময় এই পার্কটা খুললে। এটা বাইরে বাইরে তখন দেখা যাচ্ছে। হুম, এটা রাস্তা চলে এসে যায়, এটা কোর্টের এদিকে কোর্টের রাস্তার সামনে দিকে। এটা চললাম, খুব সুন্দর পার্কটা, খুব সুন্দর, খুব সুন্দর ফুলের দিয়ে সাজানো আছে পার্কটা। তুমি ঢুকলে মনে হচ্ছে না আমি এখানে বসে গল্প করি খানি, ভালো লাগে, খুব সুন্দর পার্কটা। এটা বোলপুরে, বীরভূম জেলা বোলপুরে অবস্থিত, বুঝতে পারলে? এটা খুব সুন্দর, বাচ্চাদের দোলনা সেখানে দোল, তুমি গিয়ে দুলতে পারো ওখানে, বলে আমি দোলবো, তা হতে পারে, কিন্তু এখন ঢুকতে পারবে না, সেই বিকেল চারটে পরে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বোলপুরের বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়।
খুব সুন্দর লাগছে না? দেখো এটা কাশীপুর রাস্তা, এটা কাশীপুর রাস্তা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়।
আর তোমার যেটা বলছি না সেই বিশ্ব ক্ষুদ্র বাজার, আর এটা হচ্ছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, এটা বীর বোলপুরের, বীরভূম জেলার বোলপুরের ঠিক কাছেই এটা অবস্থিত বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়।
এটা ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। বোলপুরে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়
দেখুন নতুন তৈরি হয়েছে এটা, যেমন বিশ্বভারতী আছে নাম করা, পুরো ভারতবর্ষের নাম নাম করা একটা বিশ্বভারতী, সেরকম একটা বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় এটা হয়েছে।
সুন্দর একটা হয়েছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির মতো একটা সুন্দর গর্বিত যে এরকম একটা বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় আমাদের বীরভূম জেলার বোলপুরে
দেখো খুব সুন্দর বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় নতুন চালু হয়েছে, এখন ছাত্ররা হয়তো অ্যাডমিশন হচ্ছে, হয়তো নতুন করে, হয়তো ঠিক জানা নেই এটা আমার, কিন্তু এটা খুব সুন্দর একটা বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়,
তৈরি হয়েছে। আমরা সকলে খুশি। দেখতে পাচ্ছেন এই সেই বোলপুরে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় দেখছেন, খুব সুন্দর একটা পরিকাঠামো,
এখানে এখানে পড়াশোনা হয়, বড় বিশ্ববিদ্যালয় এটা, খুব সুন্দর এটা।
খুব ভালো লাগছে।
তুমি পড়েছ?
আমি পড়ি না, এটা নতুন হয়েছে, এটা চালু হয়েছে এটা, এবার ভর্তি হবে, খুব সুন্দর লাগছে এটা।
নতুন চালু।
এই দেখো গেটটা, এটা এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে এখানে, হ্যাঁ, যা রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতবর্ষে
এই সেই বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন, সামনে রবি ঠাকুর আছে, রবীন্দ্রনাথ ঠাকুর,
তার একটা নাম উজ্জ্বল এখনও, শুধু ভারতে নয়, গোটা দেশ বিদেশে সব জায়গাতে নাম আছে।
যাকে ভারতের ইতিহাসে বলি বা বাংলা পদ্য গদ্যর খ্যাত শ্রী রবি ঠাকুর।
খুব সুন্দরভাবে করেছে ডিজাইনটা, না সুন্দর করে দিয়েছে। ঢুকবে নাকি?
দা গেলে একবার দেখে একবার দেখতে অবসর করি আমার তাহলে।
খুব সুন্দর, খুব খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। দেখো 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 খুব সুন্দর লাগছে, দেখো ভালো লাগে না?
হুম,
হুম, এটা bolpur রাস্তা, এটা এটা bolpur ঢুকছে এখন, ঠিক আছে? এটা bolpur bolpur ঠিক আগে একটু আগে, বুঝতে পারলে? bolpur ঢুকছে দেখো, আমার বাইকটা, বাইকে যাচ্ছি। খুব যানজট এলাকা, বুঝলে, খুব সাবধানে যাওয়া আসা ভালো। কারণ বোলপুরে এখন এটা bolpur ঢোকার মুহূর্তে বলে একটু ফাঁকা আছে, যখন ভেতরে ঢুকে যাও না তখন খুব যানজট হয়ে যাবে।
রোড মনে করো তো জঞ্জালি জড়িয়ে গেছে।
না, এটা bolpur থেকে ফেরার সময় কাশীপুরের কাছে, এটা এটা bolpur থেকে ফেরার সময় এটা। এটা ইলামা জঙ্গল, তাই না? ইলামা জঙ্গল এটা।
হুম, জঙ্গল আবার চিনবেন?
দেখো খুব সুন্দর একটা লাইফ, ভালো লাগছে কাজের, খুব সুন্দর সুন্দর দুপাশে খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে।
জঙ্গলে তো পাতা কুড়ি কুড়ি আমি সব ঝেঁচি দিতে খাই।
তুমি পাতা করেছো নাকি?
আরে খাই পাতা নাকি তো গরু বাড়িতে করে দিচ্ছি।
তাই নাকি? খুব সুন্দর দেখো সবুজ গাছপালা দুপাশে, খুব সুন্দর ভালো লাগছে, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে হই চোপড় দিচ্ছি পাতা।